হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে ভিডিওটা এখানে শুরু করছি। তো আজকে ভিডিওতে আমি আবারও অসাধারণ কিছু কিচেন টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলো আপনাদের অনেকটা কাজে লাগবে এবং অনেকটা খরচ আপনারা নিজেরাই বাঁচিয়ে নিতে পারবেন। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলুন বেশি কথা না বলে চলে যাই প্রথম টিপসে। তা দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি দুটো পাতিলেবু। তা পাতিলেবু আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এটা আমাদের মানে খাওয়া ছাড়া আরও সংসারের অনেক কাজে আমরা ইউজ করতে পারি। তা সেরকমই একটা অসাধারণ টিপস আজকে আপনাদের কাছে শেয়ার করব। তা দেখুন, পাতিলেবুটা আমি প্রথমে কেটে নিয়েছি। তা দুটো পাতিলেবু আমি এখানে মানে পুরোটাই কেটে নিয়েছি। তাই কেটে নিয়ে এর রসটুকু ভালোভাবে এইভাবে আমি একটু মানে চেপে বার করে নেবো। তো এভাবে একটু বার করে নিতে হবে। আমি এখানে দুটো বড় বড় লেবুই নিয়েছি। তা দেখুন, এখানে এটা আমরা মানে কতটা যে কাজে লাগবে আপনারা না করলে বুঝতে পারবেন না। তো দেখুন, তা পুরোটা ভালোভাবে রসটা বার করে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমার কি কাজে লাগে বা কি কাজে আমরা ইউজ করতে পারি। তা দেখুন, এখানে আমার পুরো লেবুটার রস বার করা হয়ে গেছে। এরপর আমি একটা ছোট্ট পাত্র নেব, মানে ছোট্ট একটা বাটি নিয়েছি, নিয়ে একটা চা ছেঁকুনি নিয়ে এই রসটা আমি একটু ছেঁকে নেব। কেননা এর দানাটা একটু আলাদা করে নিতে হবে, দানাটা থাকলে হবে না। এভাবে দানাটা আলাদা করার পর আমি দেখুন এভাবে একটু মানে দানাটা আলাদা করে নিতে হবে। নেওয়ার পর এই রসটা আমি একটু মাপ করে নেব। তা দেখুন, আমার এখানে কিন্তু রসটা মানে লেবুর রসটা এইভাবে মানে এই ছোট্ট বাটির হাফ বাটি হয়েছে। এটা আমি এই বড় পাত্রটায় ঢেলে নেব। তো এভাবে একটু মাপ করা মানে দরকার, এটি এভাবে একটু মেপে নিতে হবে। তা আমার লাল যে বাটিটা আমি নিয়েছি সে বাটির হাফ বাটি কিন্তু এখানে আমার লেবুর রস আছে। এরপর আমি এতে দিয়ে দেবো আর কিছু উপকরণ। এরপর আমি এক চামচ খাওয়ার সোডা এতে আমি অ্যাড করলাম। তা খাওয়ার সোডাটা দেওয়ার পর দেখুন এটা কতটা ফেনা হয়ে উঠছে, রিয়াকশানটা দেখুন। এরপর আমি নিয়ে নেবো একটা শ্যাম্পু। তাই এখানে আমি ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়েছি, আপনারা যে কোনো শ্যাম্পু এখানে নিতে পারেন। আর দেখুন, তারপর শ্যাম্পুটা আমি দেওয়ার পর এটা ভালোভাবে একটু এভাবে মিশিয়ে নিতে হবে। আর আমি কিছুই দেবো না এখানে। তো এভাবে ভালোভাবে একটু একটু দেখুন ভালোভাবে একটু এভাবে মানে 1 থেকে 2 মিনিটের মতো এভাবে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নেওয়ার পর আপনারা কি করবেন, যে বাটিতে আপনারা যে রসটা নেবেন সেটাই মানে সেই মাপ করে এক বাটি জল দেবেন। বেশি জল দেবেন না, যতটা লেবুর রস থাকবে সেই পরিমাণ তার ডবল এখানে মানে জলটা অ্যাড করতে হবে। তো এভাবে জলটা অ্যাড করার পর এটাও ভালোভাবে একটু এভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এরপর আমি দেখুন এটা আমার রেডি হয়ে গেছে। আর এটা আমি কী কাজে লাগাবো সেটাও আমি অবশ্যই আপনাদের দেখাবো। এরপর আমি একটা নিয়ে নেবো ছোটো স্প্রাইটের বোতল। তা আপনাদের কাছে যদি মানে স্প্রে বোতল থাকে সেটাও আপনারা নিয়ে নিতে পারেন। তো এখানে আমি এই বোতলটা নিয়েছি, আর এর ছিপিটা আমি একটু ভালোভাবে একটু ছিদ্র করে নিয়েছি। একটু মানে মানে সিফটিন গরম করে বা কাঁটা চামচ গরম করে এভাবে একটু ছিদ্র করলে দেখবেন খুব সুন্দর স্প্রে বোতল এখানে হয়ে যাবে। তা দেখুন আমার মিশ্রণটা ভালোভাবে একটু ঢেলা হয়ে গেছে। ঢেলার পর এটা আমি ছিপিটা আটকে দেবো। তো দেখুন এটা আমার রেডি হয়ে গেছে। এটা আমরা কী কাজে লাগাবো? তো দেখুন আমরা প্রত্যেকে গ্যাসে রান্না করি। তো গ্যাসে রান্নার পর দেখবেন আমাদের গ্যাস এরকম গ্যাস বা এর আশেপাশে যে টালিগুলো বা দেওয়ালটা থাকে দেখবেন এরকম নোংরা হয়ে যায় বা তেল ছিটছিট হয়ে যায়। তা আমরা হয়তো অনেক থেকে বাজার থেকে অনেকে এই ক্লিনার কিনে নিয়ে আসি বা সাবান জল করে বা মানে সার্ফ দিয়ে আমরা প্রতিদিন এটা পরিষ্কার করি। তা আমরা যদি এরকম একটু বানিয়ে রাখতে পারি, একদিন সপ্তাহে একদিন যদি আমরা বানিয়ে রাখতে পারি, তারপর প্রতিদিন সামান্য একটু এভাবে একটু মানে একটু স্প্রে করে আমরা মুছে নিলে দেখবেন খুব সুন্দরভাবে গ্যাস বলুন আপনাদের বাড়িতে যাই থাকবে যেসব জিনিস তেল ছিটছিট হয়ে যাবে সেসব জিনিসগুলো খুব সহজে আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। তা দেখুন আমি এখানে আপনাদের সামনেই স্প্রে করেছি আর এটা দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে। একবার স্প্রে করে আপনারা সামান্য একটু একবার স্প্রে করুন আর এভাবে মুছে নেন। তা দেখবেন আপনাদের যাবতীয় গ্যাসের আশেপাশে দেওয়াল বলুন এভাবে প্রত্যেকটা জিনিস এভাবে খুব সুন্দরভাবে চকচকে হয়ে যাবে, কোনো রকম ঘষা মাজারও প্রয়োজন হবে না। তা অসাধারণ একটা আইডিয়া, আপনারা একবার হলে করে দেখবেন। আশা করছি টিপসটা আপনাদের অনেকটা কাজে লাগবে। তা কোনো রকম পয়সা খরচ ছাড়া আপনারা বাড়িতে বসে এরকম রান্নাঘর ক্লিনার আপনারা বানিয়ে নিতে পারেন। তা দেখুন এখানে আমার গ্যাসটা কতটা পরিষ্কার হয়েছে, একবারই কিন্তু আমি ঘষেছি। এরপর আমি আবারও একটু মানে এটা ভিজিয়ে একটু নিংড়ে নিয়ে একটু সুন্দরভাবে একটু মানে গ্যাসটা বলুন এর বা এর দেওয়ালটা আমি ভালোভাবে একটু মুছে নেব। তো দেখুন আমার এখানে কিন্তু টালিটাও কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি পরের টিপসে। তো দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা কাঁঠালের দানা। তা আমরা প্রত্যেকে কাঁঠাল খাই, কাঁঠাল খাওয়ার পর আমরা কী করি, এই দানাগুলো অনেকে আমরা কী করি রান্না করে খাই। এই রান্না করে খাওয়ার সময় একটা সমস্যা হয় কী দেখবেন, এটা যখন আমরা এই খোলাটা পরিষ্কার করতে যাই দেখবেন অনেকটা সময় আমাদের চলে যায়, বা হয়তো আমরা অনেকে বটি দিয়ে এটা ছিলে নিই, কিন্তু ছিলতে গেলে একটা সমস্যা হয় কী দেখবেন আমাদের হাতটা স্লিপ কাটে, যার জন্য আমাদের হাতটা কেটে যাওয়ারও ভয় থাকে, বা আমরা এটা ছিলতে গেলে অনেকটা সময়ও আমাদের চলে যায়। তো আজকে আমি আপনাদের দেখাবো কোনো রকম মানে ঝামেলা ছাড়া আপনারা এই কাঁঠালের মানে খোলাগুলো কীভাবে পরিষ্কার করবেন সামান্য 5 মিনিটে। তা দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি একটা আলু ছেঁড়া মেশিন। তা আমাদের প্রত্যেকের বাড়িতে আলু মানে ছেলার জন্য এরকম মেশিন থাকে। তা আপনারা যদি আলু মানে ছেলার মেশিন দিয়ে এগুলো ছেলেন তাহলে দেখবেন খুব সহজে এর খোলাগুলো উঠে যাবে। তা আপনারা বটি দিয়ে না ছেলে যদি এভাবে ছেলেন তাহলে দেখবেন আপনারা মানে দানাগুলো খুব সহজে পরিষ্কার করে নিতে পারবেন, বা আপনাদের হাত কেটে যাওয়ার ভয়ও থাকবে না, বা আপনারা মানে 10 মিনিটের কাজ 2 মিনিটে আপনারা করে নিতে পারবেন। তো দেখুন এখানে আমি কিছুটা আপনাদের সামনেই ছিলে দেখাচ্ছি। তা আপনারা চাইলে বটি দিয়ে না ছিলে এরকম একটা মেশিন দিয়ে আপনারা এই দানাগুলো পরিষ্কার করে নিতে পারেন। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপস। তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে গ্যাস থাকে আর আমরা প্রত্যেকে গ্যাসে রান্না করি, কিন্তু রান্নার সময় একটা সমস্যা হয় কি দেখবেন আমরা রান্না করতে করতে হঠাৎ দেখবেন আমাদের গ্যাসটা ফুরিয়ে যায়। এতে দেখবেন আমাদের রান্না করতে করতে রান্নাটা ওইভাবে রেখে দিতে হয়, কেননা আমাদের এক্সট্রা গ্যাস সিলিন্ডার থাকা সত্ত্বেও আমরা অনেকে রান্নাটা শুরু করতে পারি না।
তার কারণ হচ্ছে আমরা অনেকে মানে সিলিন্ডারের মানে মুখে এই ছিপিটা অনেকে খুলতে পারি না, মানে অনেকে দেখবেন এরকম টানা হাঁচড়া করেও কিন্তু এই ছিপিটা খুলতে পারে না, যার জন্য আমাদের রান্নাটা সেই মুহূর্তে সেই মানে সেখানে রেখে দিতে হয়। তা আজকে আমি আপনাদের দেখাবো কোনো রকম টানা হাঁচড়া ছাড়া আপনারা কিভাবে এই ছিপিটা খুব সহজে খুলে নেবেন। তা দেখুন, প্রথমে এই স্টিকারটা এভাবে একটু তুলে নিতে হবে, নিয়ে তারপর আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা কাঁচি। তা কাঁচি আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, তো এরকম একটা ছোট কাঁচি আপনারা কী করবেন, নিয়ে নেবেন। এই কাঁচির সাহায্যে আপনারা খুব সহজে ঢাকনাটা খুলে নিতে পারবেন। তা কীভাবে, তা দেখুন, কাঁচির মাথাটা মানে আগাটা এভাবে আপনারা কি করবেন, এই যে ছিপির মুখে দেখবেন একটা আংটা থাকে, এই আংটার মধ্যে এভাবে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে এই কাঁচির মাথায় এভাবে হাত দিয়ে এভাবে একটু চেপে ধরে আপনারা কি করবেন, এই যে ছিপিটা ধরে এভাবে টানবেন। এভাবে টানার সঙ্গে সঙ্গে খুব সহজে এই যে ছিপিটা মানে গ্যাস সিলিন্ডার থেকে উঠে আসবে। এইভাবে আপনারা সিলিন্ডার থেকে ছিপিটা খুলে আবার আপনারা রান্নাটা শুরু করতে পারেন। তা আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন ছেলেরা ছিপিটা খোলে কিন্তু মেয়েরা পারে। তা আশা করছি ভিডিওটা দেখার পর আপনারা নিজেরাই খুলে নিতে পারবেন। তো এরপর চলে যাবো আমি আর একটা টিপসে। তা দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বাটি, আর বাটিতে নিয়ে নেবো কিছুটা সরিষার তেল। তা সরিষার তেল আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তা সরিষার তেল নেওয়ার পর তারপর আমি নিয়ে নেবো একটা ছোটো কাপড়ের টুকরোটা। কাপড়ের টুকরোটা আমি কী করবো, এভাবে ভালোভাবে একটু এভাবে তেলে একটু ডুবিয়ে নেবো। তো এভাবে একটু ডুবিয়ে নিতে হবে। এবার ডুবিয়ে নেওয়ার পর এটা আমরা কী কাজে লাগাবো, তো দেখুন, আমাদের প্রত্যেকে বাড়িতে যখন আমরা মানে গ্যাসে ভাত রান্না করি, দেখবেন একটা সমস্যা হয় কি, এই ভাতের যে মানে ফ্যানটা আমাদের গ্যাসের ওপর পড়ে, এতে দেখবেন আমাদের গ্যাসের যে বার্নালটা মুখে মানে আটকে যায়। এতে দেখবেন আমাদের গ্যাসের বার্নাল অনেক সময় দেখবেন এক সাইড জ্বলে বা এক সাইড জ্বলে না, এতে আমাদের গ্যাসটা অনেকটা অপচয় হয়, মানে নষ্ট হয়। তা আমরা হয়তো অনেকে এটা গুরুত্ব দিই না। তা আমরা যদি ভাত রান্নার সময় দেখবেন এই ফেনা যখন এরকম ওঠে, তখন তার আগে যদি আমরা এইটা মানে গ্যাসটা একটু স্লো করে এই যে একটা কাপড় নিয়েছি, এই কাপড়ে একটু সরিষার তেল এভাবে লাগিয়ে ভাতের হাঁড়ির এই কানা যদি এইভাবে একটু লাগিয়ে দিতে পারি, তাহলে দেখবেন আমাদের ফ্যানটা ওপরে তো উঠবে, মানে ভাতটা তো ফুটবে, কিন্তু এতে মানে ফ্যানটা আর গড়িয়ে আমাদের নিচে পড়বে না। এতে দেখবেন আমাদের বার্নালটাও ঠিক থাকবে, মানে ফ্যানটা পড়বে না, তার জন্য আমাদের বার্নালটাও ঠিক থাকবে আর আমাদের গ্যাসও বাড়তি পার হবে না। যার জন্য আমাদের এক মাসে যে গ্যাস শেষ হয়ে যায় সেটা আমরা 2 থেকে 4 মাস আমরা ইউজ করে নিতে পারবো। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো ভিডিওটা পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়ে।